হে প্রিয় মাহবুব স্যার, সকল বাধা পেরিয়ে আপনি আসবেন বীরের বেশে। ললাটে থাকবে রাজ টিকা, সুনাম সর্বদেশে। বিদায় অনুষ্ঠান মানে প্রস্থান নয়, নয় কোনো আনুষ্ঠানিক বিচ্ছেদ। প্রতিষ্ঠানের মঞ্চ থেকে বিদায় জানালেও থেকে যায় স্মৃতিমাখা আবেগ। বেজে উঠেছে বিদায়ের ঘণ্টা, দিতে হবে বিদায়। সত্যি কি বিদায়? সত্যি কি বিদায়? মিথ্যা, মিথ্যা, এ বিশ্বাস করে না সোনারগাঁ প্রাথমিক শিক্ষা পরিবার। এ বিদায় রক্তিম সূর্যকে ছিনিয়ে আনার বিদায়, এ বিদায় সকল বাধার জড়তাকে জয় করে স্বর্ণ শিখর অর্জনের বিদায়। হয়ে তুমি পাখি মেলে দুই আখি, চেয়ে দেখো জগৎ সংসার, এমন বিদায় তো লাখো মানুষের লক্ষ্য, তাদের স্বপ্নকে জয় করার। তবে কেন বল বলছো বিদায়? সত্যি কি বিদায়? এ বিদায় তো সে বিদায় নয়, তবে কেন চোখে